কি মা,
কি করছো?
আমরা সবাই খেলা করছি।
খেলা করছো? এটা কি?
এটা কোন করছি গেলাস, গেলাসের মধ্যে কি করছি জানো না?
ওটা কি গেলাস? ও, কি রান্না করছো তুমি?
আমি আমি ওই একটু রান্না করছি।
হ্যাঁ,
দেখি কি রান্না।
কি ওটা?
ফুটকি নাটু।
এই তোমার গিলাস তো ভেঙে যাচ্ছে মানি।
কেন কেন কেন
ওই জন্য আমি বলেছিলাম কাঁচা, এক্ষুনি হাত দিও না, তা তুমি শুনবে না।
কেন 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 কেন
ওটা তো নোড়া।
নোড়া দিয়ে কি করব?
দেখো বন্ধুরা কি করছে দেখেছ? সবে সবে তৈরি করা হয়েছে হাঁড়ি করা। দেখো ও খেলার জন্যেই ব্যস্ত হয়ে পড়েছে, এক্ষুনি ওর খেলা করতে হবে।
এবার এবার আমি ফুটিয়ে দেব। ফুটিয়ে দিচ্ছি,
এই দেখো, হুম, সব ভেঙে দিল, সব ভেঙে দিল।
দেখি একটু না,
খুন্তিটা দিয়ে নাড়ো। হ্যাঁ, সব কিন্তু কাঁচা মানি, তুমি তো শুকাতেই দিলে না। এইভাবেই খেলা করবে? তা আমার জন্যে রান্না করো তাহলে।
একটু ধুলো ঠিক আছে, একটু ধুলো নিতে হবে, চিনি দেবো।
হুম।